যাদেরকে ভিলেজ কোর্টের জন্য জাজ হিসাবে নিয়োগ করা হয়, অর্থাৎ যারা বিচারক হবেন, বিচারক কারা হচ্ছেন, যে আমাদের চেয়ারম্যান সাহেবরা হচ্ছেন। তো সেখানে আমাদের অ্যাকচুয়ালি আমাদের এনআইএলজি এই প্রতিষ্ঠানটা অত্যন্ত ভালো একটা প্রতিষ্ঠান। আমি মন্ত্রী হওয়ার পরে আমি দেখেছি যে সে 3000 লোকের বছরে ট্রেনিং দেওয়া হয়, 3300 লোক প্রথমবার আমি পেলাম। এখন এই বছর আমরা ট্রেনিং দিতে সক্ষম হয়েছি। আমি মন্ত্রী হওয়ার পরে I have taken some sort of reformational activities and cause of that এবার 43,000 আমরা প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছি জনপ্রতিনিধি। এবং আমাকে আজকে আমি গাড়িতে আসতে আসতে আমার পিএসএর থেকে এনএলজি ডিজি একটা প্রোগ্রাম চাচ্ছে যে সেখানে তারা এলজি হলো deputy director of local government and the additional SP এবং আপনার অন্য কোন ক্যাডারের আছেন তাদের সবাইকে নিয়ে একটা প্রশিক্ষণ কর্মশালা করবেন। এবং সেই প্রশিক্ষণ কর্ম শনিবারে করতে, কোন একটা শনিবারের কথা বললো, তো আমি বললাম যে তুমি যদি আমাকে বললো যে, আমি বললাম যে সুযোগ হলে তোমরা দিয়ে দাও টাইম শনিবারে আমি যে যখন থাকি। আমি কয়েকদিন আগেও পিএটিসিতে আমি গিয়েছিলাম। তো স্বাভাবিকভাবে we engage, being a politician, it is my fundamental responsibility to engage the where it is required, এবং সেই হিসেবে আমরা কাজ করি under the leadership of our prime minister. ত্রুটি বিচ্যুতি সরকারের আছে, আমাদের আছে, কিন্তু আমরা অ্যাকচুয়ালি মূল এই জিনিসটা থেকে বিচ্যুত হয়ে নেই যে স্বাধীনতার স্বপ্ন, জাতির জনকের স্বপ্ন এবং এদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। তো সে লক্ষ্যে আমরা কাজ করছি। আমি মনে করি আমরা সময়ের ব্যবধানে হলেও হয়তো যদি আমরা এরর ফ্রি অথবা আমাদের মধ্যে যে সমস্ত উইকনেস আছে সেগুলো না থাকতো, তাইলে আমরা তো আরও দ্রুত আমাদের লক্ষ্যে পৌঁছতে পারতাম। কিন্তু আমাদের যে কমিটমেন্ট 2041 সালে উন্নত বাংলাদেশ করার, এবং সেই কমিটমেন্ট থেকে আমরা বিচ্যুত হই নাই। We are working according the road map have been sketched by the under the leadership of our prime minister. আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমাদের পৌরসভা আইন আছে এবং সেই আইনের মধ্যে টোটাল সিটিজেন, ইয়াং না অ্যাডাল্ট অথবা আপনার এইজেড, এটার বিবেচনা না নিয়ে আমাদের কিন্তু পৌরসভা আইন আছে এবং আরও অন্য অন্য দেশের আইন আছে, সেগুলো দিয়ে আমরা এই সমস্ত বিষয়গুলো সম্ভবত আমরা মিট করতে পারবো। আর যদি কোনো কিছু থাকে আপনার স্পেসিফাইডলি দিলে ফর our own consumption, এটা খুব ভালো হবে।